Tripura রাজ্যের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে। উপজাতি বিদ্বেষমূলক মন্তব্যের প্রতিবাদে রাজধানী আগরতলায় তীব্র ধিক্কার মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করল উপজাতি যুব ফেডারেশন টিওয়াইএফ এর কেন্দ্রীয় কমিটি। বিক্ষোভ শেষে কৃষিমন্ত্রী রতনলাল নাথের কুশপুত্তলিকা দাহ করা হয়। কনভেনশন থেকে প্রতিবাদ মিছিলে রবিবার রাজধানী কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয় এক কনভেনশন, যেখানে বিভিন্ন উপজাতি যুব সংগঠনের নেতা ও সদস্যরা উপস্থিত ছিলেন। কনভেনশন শেষে টিওয়াইএফ এর নেতৃত্ব রাজপথে নামে ক্ষুব্ধ যুবকেরা। তারা উপজাতি বিদ্বেষী মন্তব্যের জন্য মন্ত্রীর শাস্তি চায় দাবিতে ধিক্কার মিছিল করেন। বিধানসভায় বিতর্কিত মন্তব্যের নিন্দা টিওয়াইএফ নেতৃত্ব অভিযোগ করেছেন, বিধানসভার বাজেট অধিবেশনে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে ব্যক্তিগত আক্রমণ করতে গিয়ে গোটা উপজাতি সমাজকেই অপমানিত করেছেন। তিনি জিতেন্দ্র চৌধুরীকে উদ্দেশ্য করে বলেন, মেলার মাঠে ঢুকিয়ে রাখবেন। এই বক্তব্যের সময় মুখ্যমন্ত্রী অধ্যক্ষ উভয়ই নীরব ছিলেন, যা আরও ক্ষোভের কারণ হয়েছে। টিওয়াইএফ নেতৃত্ব বলেন, একজন জনপ্রতিনিধি হয়ে জাতি নিয়ে এমন অমানবকর মন্তব্য কেবল মন্ত্রিসভার মর্যাদাকে প্রশ্নের মুখে ফেলেনি, বরং ত্রিপুরার উপজাতি জনগোষ্ঠীর প্রতি সরকারের অবস্থান পরিষ্কার করেছে। তাদের আরও অভিযোগ, বিজেপির শরিক দল আইপিএফ তিপ্রা মথা দলের উপজাতি বিধায়ক ও মন্ত্রীরা এই বিষয়ে নীরবতা পালন করছেন, যা উপজাতি সমাজের ভবিষ্যতের জন্য উদ্বেগের। টিওয়াইএফ এর তরফ থেকে দাবি করা হয়েছে, রতনলাল নাথকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করতে হবে এবং তার বিরুদ্ধে দলীয় ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি, গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে টিওয়াইএফ সেন্ট্রাল কমিটি তার বিরুদ্ধে তার ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি, ওনার মুখ্যমন্ত্রিত্ব ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি। তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার।
ধিক্কার মিছিলের শেষে টিওয়াইএফ এর কর্মীরা রতনলাল নাথের কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানান। বিক্ষোভস্থলে উপস্থিত যুবাদের সংখ্যা ছিল যথেষ্ট উল্লেখযোগ্য। এদিনের কর্মসূচিতে উত্তেজনার আবহ ছিল দৃশ্যমান। এই আন্দোলনের মাধ্যমে দু হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে উপজাতি যুবদের ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা দেখা যাচ্ছে বলে রাজনৈতিক মহলের বিশ্লেষণ। টিওয়াইএফ এর নেতৃত্বের মতে, এখনই প্রতিবাদ না করলে ভবিষ্যতে উপজাতিদের অধিকার আরও সংকুচিত হয়ে পড়বে। ত্রিপুরা রাজনৈতিক অঙ্গনে রতনলাল নাথের মন্তব্য ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। টিওয়াইএফ এর মতো সংগঠনগুলো এই ঘটনার মাধ্যমে সরকারের উপজাতি নীতিকে প্রশ্নের মুখে ফেলেছে। রাজনীতির মঞ্চে এর প্রভাব কত দূর গড়ায় তা ভবিষ্যতের হাতেই নির্ধারিত হবে। Bureau report, Riddhi Network.